আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন?
জি বাবা ভালো।
তো আলু আজকে আপডেটটা জানার জন্য আসলাম। বর্তমানে আলুর চাহিদা কেমন বাজারে?
বর্তমান চাহিদা ভালো, আলু কিনে বেচা হচ্ছে,
ভালো। আচ্ছা, আলুর দামটা কি বৃদ্ধি পাইছে?
দাম বৃদ্ধি পেয়েছে বাবা।
কত বৃদ্ধি পাচ্ছে?
স্টিক আলু আমরা গত রাত্রে কিনছি, কালকে, আজকে তো এখনো বেচা কেনা তেমন দাম দর হয় নাই। কালকে সন্ধ্যার পর বেচা কিনা হয়েছে, 720 টাকা দাম আমরা কিনছি
কয়েকদিনের তুলনায় আজকে মোটামুটি কাটা আছে।
এটা স্টিক আলু।
স্টিক আলু।
আর পাকড়ি আলু?
পাকড়ি আলু যেটা আমাদের এই বগুড়ার পাকড়িটা, এটা 900 টাকা দাম কিনে বেচা হয়েছে, 3 মিনিটটা 900 টাকা।
আর বীজ আলু
বীজ আলু ওই 900 টাকা, 880, 900 এই দাম।
920।
হ্যাঁ,
মোটামুটি দাম একটু বাড়ছে,
একটু বস্তাকে 150-200 টাকা বাড়ছে,
এই দাম বাড়াতে কিচ্ছু হবে না, আরো ক্ষতি।
তা তো বটে, কিন্তু কারণে দাম বাড়ানোর কারণে আমার বিক্রি করতে চাচ্ছে না, কিন্তু আবার সময় বেশি দিন নাই, এর মধ্যে বিক্রিও করতে হবে।
যাচ্ছে না, সময় বেশি দিন নাই।
এই মিলেই তো আমাদের এখন জীবনটা ধ্বংস, এই মিলেই জীবন শেষ। যাই হোক, মোটামুটি এখন এই কয়েকদিন হলো, দিনে 3-4 হলো একটু আলু কিনতেছে বেশি, একটু চাহিদা বেশি।
চাহিদা বেশি। তারপরেও কি আলু আটকেবে?
এখন হিসাবে তো আটকে, যে হিসাব দিনে তো 1,500-2 হাজার এখানে বাড়ায়, সময় আছে আর ধরেন এক মাস, এক মাসের মধ্যে তাহলে এখানে আলু এখনো আছে 70,000, 50,000 বাইরে গেলে তাও তো 10-15 হাজার থাকে হিসাবে।
20-30 হাজার বস্তা আটকিবে।
এখন বলা যায় না বাবা, এখন চাহিদার উপর, চাহিদা যেভাবে বাড়ছে এখন নাও থাকতে পারে, কাঁচামাল বলা যাবে না।
আলু কিনছেন মনে হয়?
হ্যাঁ,
কি আলু কিনছেন এগুলা?
স্টিক আলু
এটা কি বের করবেন এখন নাকি?
না বের করছি আমরা, সেটা হিসাব করতেছি।
কোথায় যাবে?
এই আলু যাবে নেপাল,
দেশের বাইরে?
হ্যাঁ নেপাল যাবে।
কত মেট্রিক টন?
এটা যাবে হলো 42 মেট্রিক টন, দুই গাড়িতে।
42, দুই গাড়ি। এটা কি আজকে যাবে শুধু না আজকে যাবে?
আজকে যাবে, আজকে যাবে।
আগামীতে আরও যাবে নাকি?
সালাম আলাইকুম। হ্যাঁ, আগামীতে যাওয়ার কথা আমরা জানি না, কিন্তু আমরা বায়ারক দিছি, রংপুরের শামীম ভাইও, উনি বায়ার, ওনাকে আমরা দিছি। এখন আমরা নেপালের কোন দিন যাবে আর বন্ধ হবে এটা আমরা বলতে পারি না, কিন্তু আমাদের কাছ থেকে সেরে নেয়।
তবে রেগুলার মাল যাচ্ছে, মানে সামনে যাওয়ার সম্ভাবনা বেশি। এরকম বাজার থাকলে সামনেও যাবে।
বাজার এরকম তাহলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ যাবে।
42 মেট্রিক টন না?
42 মেট্রিক।
আপনার গড়ে প্রতিদিন 1000 মেট্রিক টনের বেশি আলু এখন নেপালে যাচ্ছে বাংলাদেশ থেকে।
নেপাল ভালো টানতেছে।
ভালো টানছে। হ্যাঁ,
আমাদের কাছ থেকে আজকে 42 টন যাবে দুই গাড়ি।
গতকাল আপনার মোটামুটি 1700 মেট্রিক টন আলু নেপালে গেছে গতকাল।
1700 গতকাল এখান থেকে
1700 মেট্রিক টন। হ্যাঁ, এখান থেকে না, বাংলাদেশ থেকে গেছে আর কি, বাংলা বান্ধা পোর্ট হয়ে।
বাংলাদেশ থেকে।
তো মোটামুটি ভালো চাহিদা।
ভালো চাহিদা, হ্যাঁ।
বাজারে নতুন আলু আসছে কি?
নতুন আলু ঢাকার কিছু বাজারে দেখা যাচ্ছে, কিন্তু বাংলাদেশে না, এগুলো ইন্ডিয়ান আলু।
নতুন।
আরো দেরি হবে, আরো 2 সপ্তাহ দেরি হবে,
বাংলাদেশি আলু আসতে আরো 15 দিন সময় লাগবে।
আরো 2 সপ্তাহ দেরি হবে। নতুন আলু বাংলাদেশের নতুন আলু আর 2 সপ্তাহ দেরি হবে, তারপরে নতুন আলু বাজারে তোমাদের আসবে। কিন্তু নতুন দিয়ে তো কাম হবে না, নতুন ওরা তো সব খাবে বড় লোকেরা, শহরে হাফ কেজি 1 কেজি কিনবে, আর আমাকে তা হবে না। আমাকে ভাত যত চাউল সেটছে আলু একই সমান পরিমাণ। বাবা খোদা হাফেজ।
ধন্যবাদ।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে মোটামুটি মনে হয় আলু বেশি বেচা কিনা চলতেছে।
হ্যাঁ, বেচাকেনা চলতেছে, বাজার একটু টান, বাজার ভালো।
টান তাই। স্টিক আলু কত করে?
স্টিক আলু আজকে 720-30 টাকা বাজার,
720-30 টাকা। আর পাকড়ির
পাকড়ি 900, 950।
এটা আপনি কি বীজ আলু না প্রায় 3?
না, 3 বিল খাওয়াতো না, বিল 1000 টাকা।
900, বীজ 1000 টাকা
কয়েকদিন আগে কম ছিল।
কম ছিল। বীজের এই বাজার কি ধরে এটাই থাকবে না বাড়বে?
না, থাকবি থাকবি বাজার এগিয়ে থাকবি, বরঞ্চ 10 টাকা বাড়তে পারে আর।
বাড়তে পারে। আপনি আলু কিনতেছেন না বিক্রি?
না, কিনে বেচা করি
কিনা বেচা করেন। বাজার মোটামুটি ভালো না?
না, বাজার ভালো, আগের চাইতে বাজার ভালো।
ধন্যবাদ। আজকের বাজার মোটামুটি একটু ভালো, বেচা কিনা চলতেছে। কি আলু কিনতেছ না বিক্রি?
কিনা বেচা ভাই, কাঠ কিনা বেচা করবো।
বাজার কেমন?
বাজার বাড়তি, বাড়তির দিকে।
বাড়তি। কত?
900, 950।
এটা কি আলু?
এটা প্যাকড়ি আলু ভাই, বীজ 3 মিল।
পাকড়ি আলু 3 মিল, 3 মিল। আর
স্টিক 700 টাকা, 750।
750। যাক, ভালো বাজার তো বাড়তির দিকে।
বাজার বাড়তির দিকে।
এটা কি আলু বের হচ্ছে? কি আলু বের হচ্ছে?
কাগড়ি আলু, কাগড়ি আলু।
কাকরি, কাকরি আলু বের হচ্ছে। কি আছে আলু? আলু কি আছে?
পছন্দ নয়।
আলুর দাম কম।
পছন্দ লাগে কি কিনছেন না বিক্রি?
কিনবে আইছি
কিনবে আসছেন কোথায় থেকে?
বিরামপুর থাকে, বিরামপুর থাকে।
হ্যাঁ, বিরামপুর থেকে। কি আলু নিতে আসছেন?
রোমান আলু নিয়ে আইছি, বীজ পছন্দ হতো না।
ও, রোমানার বীজ নিতে আসছেন, পছন্দ হচ্ছে না? ও, এর চেয়ে ভালো চাচ্ছেন।
আচ্ছা ভালো চলে।
এ বীজের দাম কত?
এখানে কত আছে বলা পারবো না, শুনি না এখন।
ও শোনেন নে। বাজার কত তাও জানেন না?
বাজারে শুনি 900 টাকা শুনছিলাম।
900 শুনছেন। বিরামপুর থেকে আসছেন, কত বস্তা নেবেন?
12 বস্তা।
12 বস্তা। এটা কি রোপণের জন্য?
হ্যাঁ, রোপণের জন্য, নিজের জন্য।
নিজের জমিতে? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার আপডেটটা জানতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কালকে স্টিক আলু 720-30 টাকা বিক্রি হচ্ছে, আর গুটি আলু 900 920, আর হ্যাঁ
স্টিক এটা 3 মিল না? আর সাপ্লাই কত?
সাপ্লাই 1050 টাকা 1100 টাকার মধ্যেই, আর বেশি নিচ্ছে না।
আর বীজ আলু
বীজ আলু আপাতত তেমন চাহিদা নেই, তবে 900 900 টাকা বিক্রি হচ্ছে।
900 900 টাকা। বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা খুব খারাপ, খুব বেশি ভালো না, বিক্রি করার লোক আসে না।
মানে
দাম বাড়ার কারণে বিক্রি করার লোক কোলেস্টোরে আসে না,
দাম বাড়ার কারণে, আর দাম কমলে আসে।
কমলে আসে, কমলে বিক্রি করতে আসে। আবার একদম কমতে কমতে শেষ তলানি ঠেকলে আর আসে না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন একটু শুনবো যারা আলু সংরক্ষণ করে এবং আলু বের করতেছে তাদের কাছ থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলু কীরকম বেরোচ্ছে?
আলু বাড়াচ্ছে মোটামুটি ভালোই।
ভালো বাড়াচ্ছে। এখন কি আলু বেশি বাড়াচ্ছে?
এখন বাড়াচ্ছে স্টিক।
স্টিক। স্টিকের বাজার ভালো না?
হ্যাঁ, স্টিক বাড়াচ্ছে।
কৃষক কি বীজ আলু বের করছে?
কৃষকের বীজ আলু তো ঢুকছেই কম, কম বাড়াচ্ছে।
ওই জন্য কম বাড়াচ্ছে। আলু বেচা কিনা তো মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
আরও কীরকম মজুত আছে?
তাও তো 50 পার হবে।
এখনো জমা আছে। ধন্যবাদ। এটা তো বের হয়ে যাবে।
হ্যাঁ, না কিছু হয়তো আটকে পারে।
আলু বেরোচ্ছে, মোটামুটি ভালো আলু বেরোচ্ছে।